মাসে মাসে কত কম্বল আসে টিরাক ভর্তি হয়ে, কম্বল নেওয়ার জন্য তারা মারামারি শুধু করে। তুমি কি দেখেছো নেতা?
না, আমি তো দেখিনি।
চুপ মারো, গান গাই। তুমি কি দেখেছো নেতা? কাঁথা নেই তাদের গায়ে, কাঁথার বদলে কম্বল আসলে মেরে তো সেটা দেয়, মেরে তো সেটা দেয়। তুমি কি দেখেছো নেতা? কাঁথা নেই তাদের গায়ে, কাঁথার বদলে কম্বল আসলে মেরে তো সেটা দেয়। এটা নেতাদের পরিচয়। মাসে মাসে কত কম্বল আসে টিরাক ভর্তি হয়ে, কম্বল নেওয়ার জন্য শুধু মারামারি তারা করে। মাসে মাসে কত কম্বল আসে টিরাক ভর্তি হয়ে, কম্বল নেওয়ার জন্য তারা মারামারি শুধু করে। লাল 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 লাল। আমি তো দেখেছি কত যে নেতা চিটারি করে খায়, জনগণ কিছু বলতে গেলে মাথা থাকবে না ভাই। আমি তো দেখেছি কত যে নেতা চিটারি করে খায়, জনগণ কিছু বলতে গেলে মাথা থাকবে না ভাই। জনগণ যদি ধরবে তোরে থাকবে না মাথা ভাই। কাঁথার বদলে কম্বল আসে, কাঁথার বদলে কম্বল আসে, মেরে তো সেটা দেয়, মেরে তো সেটা দেয়। লা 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 লা। জনগণের টাকা মেরে তোমরা করছো বাড়ি গাড়ি, একদিন তোমার মুখে আমরা ঘুষি মেরে ভাঙবো দাঁতের মাড়ি। জনগণের টাকা মেরে
তোমরা করছো বাড়ি গাড়ি,
একদিন তোমার মুখে ঘুষি মেরে ভাঙবো দাঁতের মাড়ি।
আমার নাকি জন নেতা, আমি তো বাজনদার।
আরে গান গালাম, যদি কিছু হয় সব তোমার দোষ।
কেন গানটা লেগেছ তুমি?
সত্য দিয়েছ তুমি।
বিরাট রে সুর দিয়েছে বলে কি? আমি তো আমি তো বাজে দিচ্ছি, আমি বাজনদার।
বাজি দিচ্ছ মানে তুমি উপস্থিত এই জায়গায় রেস ক্যামেরা সব রেকর্ড হয়ে তোমার তোমার ধরলি তোমার
তুমি লেগেছো, তুমি গাইছো, আমি বাজনদার সুর করে দিয়েছি এই তো।
Oh my God.